বিজেপি বিহার নির্বাচনে নির্ধারিত আসনের প্রতিটিতে প্রার্থী ঘোষণা করে দিল। গতকাল মধ্যরাতে তৃতীয় তালিকা প্রকাশ করেন বিজেপি নেতৃত্ব। এই তালিকায় তারা আঠারো জনের নাম ঘোষণা করেন। তিনটি তালিকা মিলিয়ে একশো একটি আসনে প্রার্থী ঘোষণা করল বিজেপি। রাজ্যপাল সিভি আনন্দ বোস দুর্গাপুরে মেডিকেল পড়ুয়ার ধর্ষণ কাণ্ডে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে ঘটনার বিস্তারিত রিপোর্ট জমা দিলেন। রাজ্যপাল তার রিপোর্টে ঘটনাটির বিশদ বিবরণ দেওয়ার পাশাপাশি নির্যাতিতা ও তার বাবা মায়ের সঙ্গে হওয়া কথোপকথনের বিশদ উল্লেখ করেছেন বলে রাজভবনের এক আধিকারিক গতকাল জানান। পরিবার ভিন ধর্মে প্রেম মানতে চায়নি, সম্পর্ককে পূর্ণতা দিতে স্বাবলম্বী হতে চেয়েছিলেন যুবক। তবে চাকরির পরীক্ষায় ভালো ফল না হওয়ায় আত্মহত্যার পথ বেছে নিলেন অবসাদগ্রস্ত প্রেমিক। সেই খবর পেয়ে আত্মঘাতী হলেন প্রেমিকাও। গতকাল মুর্শিদাবাদের নবগ্রামের ঘটনা। চাকরিজীবীদের জন্য যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে অবসর তহবিল সংস্থা এমপ্লয়িজ এভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টিজ। এখন থেকে প্রয়োজনে একজন গ্রাহক নিজের জমাকৃত অর্থের প্রায় একশো শতাংশ পর্যন্ত টাকা তুলতে পারবেন। প্রায় সাত কোটি গ্রাহক এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন। দিল্লিতে হয়েছে বৈঠক, বাংলায় এসেছেন কর্তারা। এখন আবার ভোটার তালিকার ম্যাপিং এবং ম্যাচিং শুরু হয়ে গিয়েছে। বাংলায় আসন্ন নির্বাচন ঘিরে সবটা, নাকি নেপথ্যে রয়েছে এসআইআর তত্ত্ব? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না একাংশ। দুর্গাপুর কাণ্ডে বাংলা ছেড়ে চলে যাবে নির্যাতিতার পরিবার। গতকাল রাতে তারা সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানিয়েছেন। তারা জানান, আমার মেয়ে এই রাজ্যে এসেছিল উচ্চশিক্ষার জন্য। আমি আর কোনোভাবেই চাই না আমার মেয়ের মতো আর কারোর সঙ্গে এটা হোক। দিল্লিতে হয়েছে বৈঠক, বাংলায় এসেছেন কর্তারা। এখন আবার ভোটার তালিকার ম্যাপিং এবং ম্যাচিং শুরু হয়ে গিয়েছে। বাংলায় আসন্ন নির্বাচন ঘিরে সবটা, নাকি নেপথ্যে রয়েছে এসআইআর তত্ত্ব? এই প্রশ্ন উড়িয়ে দিতে পারছেন না একাংশ। সাত সকালে নিমতলা ঘাটে ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। নিমতলা ঘাট এলাকায় আস্ত একটা গাড়ি তলিয়ে গেল গঙ্গায়। পুলিশ গাড়িটি উদ্ধার করার চেষ্টা করছে। কিভাবে গাড়িটি গঙ্গায় পড়ল এবং তলিয়ে গেল? ঘটনায় আহত হয়েছেন চারজন। বর্ষার বিদায় হয়ে গেছে, কিন্তু তাও বৃষ্টি পিছু ছাড়ছে না। রাজ্য জুড়ে শুরু হয়েছে শুষ্ক আবহাওয়ার দাপট। এর মাঝেই আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দুর্গাপুজোর মতোই কালী পুজোতেও বাংলার জেলায় জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস।
আবারও বালি পাচার মামলায় তৎপর, জোরদার তল্লাশি অভিযান চলছে রাজ্যের প্রায় আট জায়গায়। ঝাড়গ্রাম, আসানসোলে হানা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। জানা যাচ্ছে, লালগড় আর গোপীবল্লভপুরে অভিযান চালিয়েছে ইডি। খবর, যে সময় ইডি আধিকারিকরা পৌঁছান সেই সময়ও বালি তোলা হচ্ছিল। গুচ্ছ গুচ্ছ হোর্ডিং বোর্ড, ব্যানার আর বিজ্ঞাপনের পোস্টার ছড়িয়ে আছে কলকাতা শহর জুড়ে। উৎসবের মরশুমে এগুলির মাধ্যমে ব্যবসা করেছে বহু ক্লাব ও পুজো উদ্যোক্তা। কিন্তু এই বিপুল আয় থেকে কলকাতা পুরসভা কোনো অর্থই পাচ্ছে না। পুরসভার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দে এবার এই নিয়েই প্রশ্ন তুললেন। দু হাজার পঁচিশ সালের গ্রুপ সি এবং গ্রুপ ডি অশিক্ষক কর্মী নিয়োগের জন্য Paschimbanga School Service Commission official বিজ্ঞপ্তি জারি করেছে। রাজ্যের সরকারি স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে মোট আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদ নিয়োগের ঘোষণা করা হয়েছে। দুর্গাপুরে মেডিকেল ছাত্রীর ধর্ষণ কাণ্ডে এবার এক নয়া মোড়। প্রকাশ্যে নির্যাতিতার বাবা ক্ষমা চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এর আগে তিনি রাজ্যের পরিস্থিতিকে ঔরঙ্গজেবের শাসনের সঙ্গে তুলনা করেছিলেন। এবার তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাছে মায়ের মতো। যদি আমি কোনো ভুল কথা বলে থাকি, আমাকে আপনার ছেলের মতো ভেবে ক্ষমা করে দেবেন। আমি শুধু চাই আমার মেয়ের ন্যায় বিচারটা হোক। বার্ধক্য ভাতা বৃদ্ধির সুখবর আসতে পারে দিওয়ালির মরশুমে। কেন্দ্র সরকারের তরফে রাজ্যকে ভাতা বাড়ানোর নির্দেশ দেওয়া হতে পারে, যার ফলে বর্তমান এক হাজার টাকার বদলে উপভোক্তারা পনেরোশো টাকা করে পেতে পারেন। দিওয়ালির মরশুমে দারুণ খবর, বার্ধক্য ভাতা শীঘ্রই বাড়তে চলেছে, এমনই তথ্য এলো প্রকাশ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিলেন উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস রোধে ম্যানগ্রোভ ও ভেটিভার ঘাস লাগানোর। ম্যানগ্রোভ বা লবণাম্বুজ এক বিশেষ ধরনের উদ্ভিদ যা সাধারণত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের নোনা বা লবণাক্ত জলে জন্মায়। কিন্তু এই উদ্ভিদ রোপণ কিভাবে পার্বত্য এলাকায় সম্ভব তা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্য বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ নিয়ে মমতা ব্যানার্জিকে তীব্র কটাক্ষ করেছেন। আসন ভাগাভাগি চূড়ান্ত হয়ে গিয়েছে, কিন্তু এনডিএতে বাড়ছে অশান্তি। তার মাঝেই তড়িঘড়ি বিজেপি প্রকাশ করল বিহার বিধানসভা নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রার্থী তালিকা। গতকাল রাতে তৃতীয় প্রার্থী তালিকা প্রকাশ করে বিজেপি, যাতে আঠেরো জন প্রার্থীর নাম রয়েছে।
তৃণমূলের বড় জয় ছাব্বিশের মহারণের আগেই। বছর ঘুরলেই বিধানসভা ভোট, শাসক থেকে বিরোধী সবার পাখির চোখ ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর তার আগেই এখন শক্তি বৃদ্ধির পালা চলছে জেলায় জেলায়। পায়ের তলার মাটি শক্ত করার পালা, ভোট বাক্সে কার জোর বেশি সেই নিয়ে রণকৌশল তৈরির স্ট্র্যাটেজি। দীর্ঘ অপেক্ষার পর শুনানি শেষ হয়েছে সম্প্রতি সুপ্রিম কোর্টের রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার। আপাতত বিচারপতিরা রায়দান স্থগিত রেখেছেন। চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস হিয়ার্ড অ্যান্ড রিজার্ভড। এরই মধ্যে শীর্ষ আদালতে মহার্ঘ ভাতা মামলাটি নতুন মোড় নিয়েছে। বিরোধী দলনেতা Suvendu Adhikari ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঁশিয়ারি দিচ্ছেন। এবার বিরোধী দলনেতাকেই পাল্টা কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিলেন পূর্ব মেদিনীপুরের কাঁথি পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। ভারতীয় ফুটবলের জন্য মস্ত বড় ভুল জাতীয় দলের জার্সিতে সুনীল ছেত্রীর কামব্যাক। আর কেউ নন, একথা বলছেন প্রাক্তন ভারত অধিনায়ক বাইচুং ভুটিয়া। সদ্য সিঙ্গাপুরের কাছে হেরে এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্ব থেকে কার্যত ছিটকে গিয়েছে টিম ইন্ডিয়া। ভারতীয় ফুটবলের এই দৈন্যদশার দায় নিয়ে পুরনো ফুটবলারদের সরে দাঁড়ানো উচিত বলেছেন বাইচুং। বিএলওদের হুমকির অভিযোগ এসআইআর শুরুর আগেই চাপের মুখে বিএলওরা। অভিযোগ, খাস কলকাতাতেই ভোটার তালিকায় নাম রাখার জন্য হুমকি দেওয়া হয়েছে। আধা সেনার নিরাপত্তা চেয়ে সিইওকে চিঠি বিএলওদের একাংশের। এর আগেও দেখা গিয়েছে নির্বাচনের সময় যারা বুথে বুথে ডিউটি করতে চান তাদের নিরাপত্তা দেওয়া হোক।